হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে রান্নায় চলে এসেছি। আজকে বানাবো একটা ইউনিক রেসিপি কাতলা মাছের। কাতলা মাছের তো আমি অনেক রকম করেই দেখিয়েছি, কিন্তু আজকে যে রেসিপিটা দেখাবো সত্যি খুব খেতে ভালো লাগে, মটরশুঁটি দিয়ে কাতলা মাছ। তাই এখানে 4 পিস কাতলা মাছ আমি নিয়ে নিয়েছি, ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি, মিডিয়াম আছে মাছগুলো ভেজে নেবো। ততক্ষণে আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নেবো একসাথে। সামান্য একটু জল দিয়ে দেবো। মাছটা এক পিসটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি, উল্টিয়ে দেবো। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। মাছগুলো আমি সব নামিয়ে ফেললাম। আমি আর তেল দেব না, ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আছে আর গোটা জিরে আছে, এলাচ আছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা খুবই ছোট ছোট করে কুচি করতে হবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেবো যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। এরই মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম।
কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি, দেখতে পাচ্ছ অনেকটাই সফট হয়ে গেছে। এরই মধ্যে এখন আমি উপকরণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম এখানে 1.5 চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এখানে যে আমি আদা রসুন লঙ্কা পেস্টটা বানিয়েছিলাম, এই পেস্টটা আমি দিয়ে দেবো, আর দেবো না, 2 চামচের মতন দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি এখানে 1 বাটি মটরশুঁটি নিয়েছি, এটা কাঁচা মটরশুঁটি, পুরোটাই দিয়ে দিলাম। ভালো ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এরই মধ্যে এখন জিরে গুঁড়ো, সামান্য অল্প জিরে গুঁড়ো অ্যাড করব, হাফ চামচের মতো। আর এখানে কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। সামান্য একটু জল অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। এখন ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এবার ভালো করে আমি ফুটতে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো।
এবার কিছুক্ষণ আরও ফুটিয়ে নেবো মাছ দিয়ে। মাছ দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু চিনি দিয়ে দেবো যাতে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। এবার আমি নামিয়ে ফেলবো, গ্যাসটা অফ করে দেবো। মটরশুঁটি কাতলা একেবারে রেডি হয়ে গেছে। তো দেখলে বন্ধুরা, আমি আজকে বানিয়ে ফেললাম মটরশুঁটি দিয়ে কাতলা। দারুণ টেস্টি একটা রেসিপি, একবার হলেও করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।